দিনাজপুরের নবাবগঞ্জে তৈরি হচ্ছে খাঁটি আখের গুড়। ভেজালের ভিড়ে খাঁটি শব্দটি হারিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। খাদ্য থেকে শুরু করে নানাবিধ জিনিসপত্রে হর হামেশাই মেশানো হচ্ছে ভেজাল দ্রব্য, যার প্রভাব পড়েছে জনস্বাস্থ্যে। এত এত ভেজালের ভিড়ে নিরাপদ খাদ্য খুঁজে বের করা বেশ কষ্টসাধ্য। তবে সম্পূর্ণ ভেজালমুক্ত আখের গুড় তৈরি করে সেই কঠিন কাজটি করে দেখিয়েছেন দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার বড়মাগুরা গ্রামের আখ চাষি জাহাঙ্গীর আলম। সরজমিনে গিয়ে দেখা গেছে, উপজেলার বড় মাগুরা গ্রামের একাধিক আখ চাষিরা নিজ নিজ জমি থেকে এবং ক্রয় করে আখ কেটে পরিষ্কার করে তা মেশিনের সাহায্যে মাড়াই করে রস বের করছেন। মাটির চুলার উপরে রাখা টিনের তাফালে রস ছেঁকে ঢালছেন গুড় তৈরির কারিগররা। এরপর চুলায় দীর্ঘ সময় জাল দেওয়ার পর বিশেষ প্রক্রিয়ায় ক্রেতার সামনে প্রকাশ্যে তৈরি হচ্ছে ভেজালমুক্ত আখের গুড়। তবে ভেজালমুক্ত গুড় তৈরি করতে গিয়ে লাভের চেয়ে এবছর লোকসানের আশঙ্কা করছেন চাষিরা। বড়মাগুরা গ্রামের আখ চাষি মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, এবছর একশো শতক জমিতে আখ চাষ করেছি। আখগুলো বর্তমানে পরিপক্ক হওয়ায় তা দিয়ে ভেজালমুক্ত গুড় তৈরি করে আসছি। আখ চাষের পর কৃষি অফিসের লোকজন এসে বিভিন্ন পরামর্শ এবং খোঁজ খবর নিয়েছেন। কৃষি কর্মকর্তারা আখ চাষিদের পরামর্শ ও আখ ক্ষেত পরিদর্শন করেন। তবে আমরা সরকারি সহায়তা পেলে আগামী বছর আখ চাষে উৎসাহিত হব।
আমার নাম হলো জাহাঙ্গীর আলম। আমি প্রকৃতি এই কুষারের ব্যবসা আর গুড় তৈরি করে বাপদাদা সে পূর্বকাল হাতে শুধু গুড় ভালো অরিজিনাল মানুষকে খাওয়ার জন্য একটু আমি মেডিসিন ছাড়া গুড় তৈরি করি। এটা হলো দেশবাসীকে আমি খিলার জন্যে এবং দশ টাকা যেটা ইনকাম হয় অল্প সামান্য কিছু, এটা নিয়ে আমি মানুষকে যেন ধরো ভালো যেন খেলতে পারি শুভলোককে একটু তৈরি করি। আমার বাড়ি হলো নবাবগঞ্জ থানা, বাড়ি হলো বড়মাগুরে পাকপাড়া। আমি যদি এই প্রকৃতি সরকারি যদি সহযোগিতা পাই তাহলে আরও একটু যেমন কারখানা একটু আমি অনেক গুড় অনেক উৎপাদন করে আমি একটু সামনে আগে যাওয়ার চেষ্টা হয়তো করতাম।
চাষি মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, শ্রমিকদের মজুরি বেশি হয়, উৎপাদন খরচ বৃদ্ধি পেয়েছে। বর্তমানে একশো থেকে একশো দশ টাকা দরে প্রতি কেজি গুড় বিক্রি হচ্ছে। তাতেও আমরা লাভবান হতে পারবো না। প্রতি কেজি গুড় একশো পঞ্চাশ টাকা দরে বিক্রি করলে লাভবান হতে পারবো। একাধিক ক্রেতা জানিয়েছেন, বাজারের গুড়ের চেয়ে এ গুড় ভেজালমুক্ত। আমাদের চোখের সামনেই আখের রস দিয়ে ভেজালমুক্ত গুড় তৈরি করে দিচ্ছেন আখ চাষিরা।
আমি বর্তমান দেখিয়ে আসতেছি এই ছেলে মোহাম্মদ জাহাঙ্গীর আলম গুড় গুড় এবং কুসর কিনে কাটা করি নিজে আবাদ সুবাদ করে, করার পরে এইটুকু কুসর আবাদ করি গুড় বিক্রি করে, গুড় তৈরি করে বিক্রি করে এবং পেটের দায়ের জন্য এই ব্যবসাটা শুরু করছে। তারপরে যেটুকু বাড়ায় খায়, আর গুড় যেটুকু গ্রাম অঞ্চলের মানুষ যদি ভালো বিনি মেডিসিনে তৈরি করি গুড় তৈরি করে, এই জন্য এলাকার লোকও নেয় এবং ব্যবসাও করে, তাদের করে অনেক লোক আসি নিয়েও যায়।
বড় মাগুরায় নবাবগঞ্জ থানায় আমরা দেখি বহুদিন থেকেই এই ভাই গুড় ব্যবসা করে এবং গুড়ের কোনো মেডিসিন টেডিসিন ছাড়াই ব্যবহার করে। আমরাও নিয়ে যা খাই এবং আরও দশজন এসে তারাও খায়, ভালো মন্দ মানুষ এসে তার কাছে গুড় সুন্দরভাবে নিয়ে যায়।
এই ব্যবসায় কোনো মনে করো কোনো মেডিসিন টেডিসিন দেয় না। এই ব্যবসাটা এই কারণে যে এলাকার বাসী সবাই এখান থেকে নিয়ে যায়।
নবাবগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাহিদুল ইসলাম ইলিয়াস বলেন, উপজেলার পঁচিশ হেক্টর জমিতে বাণিজ্যিকভাবে আখ চাষ করা হয়েছে, যা দিয়ে খাঁটি গুড় তৈরি করা হচ্ছে। এ বিষয়ে কৃষি অফিস থেকে যাবতীয় পরামর্শ এবং সহায়তা প্রদান করা হচ্ছে। চাষিরা আখের দাম ভালো পেলে আগামীতে আখ চাষ আরও বেশি সম্প্রসারিত হবে।